तुम्हें क्या हुआ?
ছবি তুলতেছি না, ভিডিও করতেছি।
तुम सबसे जरूरी काम करना तो भूल ही गए। साथ लेकर चले गए।
সেদিন হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের সকালের রুটিন আর কি, চা খাওয়া। চা খাচ্ছি বাকরখানি দিয়ে, একদম মচমচা বাকরখানি। আর এই বাকরখানিগুলোর মধ্যে না খুব সুন্দর তিল দেয়া আছে। তো যাই হোক, আমি একেবারে নাস্তা করে দুপুরে রান্না করে আবার একটু সন্ধ্যার নাস্তা বানাতে চলে এসেছি। আজকে আমার বাসায় আসবে আমার মেয়ে ছেলের ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড। আমাদের সবার একসাথে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে অনেক বেশি গরম হওয়াতে আমরা ডিসিশন নিয়েছি যে আমাদের বাসায়ই আমরা সবাই একটু একসাথে সময় কাটাবো। তো ভাবলাম যে সন্ধ্যার নাস্তায় কি করা যায়। তো ভাবলাম একটু বাচ্চারা খেলার পরে একটু ভারী খাবার হলেই ভালো হবে। তো আমি এখানে একটু পরোটা দিয়ে খাওয়ার জন্য খাসির হচ্ছে রেজালা করে নিচ্ছি। তো আগে আমি সব মশলা কষায়ে মোটামুটি মাংসে যেই মশলাগুলো দিই সব মশলা একবারে সুন্দর করে কষায় নিয়ে খাসির মাংসটা কষায়ে এখানে দিয়ে দিব। হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব সিদ্ধ করার মতো পানি দিয়ে ভালো করে কষাই নিয়ে এই হচ্ছে মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, এলাচ, দারচিনি সব কিছুই দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষাই নিব। তো আমি আজকে বিকালে নাস্তায় ভাবছি যে পরোটা দিয়ে রেজালাটা হলে ভালো হবে, সবাই মানে বাচ্চারা ভালোভাবে খেতে পারবে। সবাই খেলা করে আসার পরে খিদাও লেগে থাকবে, তো তখন দেখা যাবে যে একটু ভারী নাস্তার দরকার। তো চিন্তা করে করে ভাবলাম যে রেজালাটাই করি, পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। আর একটু পেঁয়াজু বানাবো। তো পেঁয়াজুর ইয়েটাও রেডি করে নিয়েছি, ডালটা ভিজাই দিয়েছি আর কি। তো এখানে আমি রেজালার যে এক্সট্রা মশলাটা দেয় ওইটা রেডি করে নিচ্ছি। এই যে পেঁয়াজ বেরেস্তা, তারপরে কাজু বাদাম, টক দই, তারপরে একটু ওই জয়ফল আর ওই যে জয়ত্রীর ছোট্ট একটা পাতা। আর এখানে আমার কালো গোলমরিচ ছিল না দেখে সাদা গোলমরিচ ইউজ করছি। তো এগুলো সব একসাথে ব্লেন্ড করে নিব ভালো করে ব্লেন্ডারে। এটাই হচ্ছে রেজালার অ্যাকচুয়ালি টেস্ট, এই মশলাটার জন্যই আসে। রেজালাটা মানে মাংস রান্নার থেকে ভিন্নতা নিয়ে আসে এখানেই। আর গুঁড়া দুধ দেয়, গুঁড়া দুধ বলতে দুধ দেয়। তো আমি যেহেতু পানি দিয়ে একবারে সিদ্ধ করে নিচ্ছি, আমি আলাদা করে দুধ না দিয়ে এখানে একটু গুঁড়া দুধ ইউজ করতেছি, এই মিক্সচারের মধ্যেই দিয়ে দিচ্ছি। তারপরে এটা যখন সিদ্ধ হয়ে যাবে মাংসটা, তখন আমি এটা ভালো করে মিক্সড করে দিয়ে দিব। এই যে মোটামুটি ভালো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটা হচ্ছে ওই মশলাটা দিয়ে প্রিপেয়ার করব।
তো দুধটা এই সময় দিয়ে দেয়, কিন্তু আমার যেহেতু মাংসটা সিদ্ধ করা, এই জন্য আমি আলাদা করে আর দুধ দেইনি। এই যে এই গ্রেভিনেসটা এই মশলাটার জন্যই আসে, যত ফ্লেভার টেলেভার রেজালার এটার জন্যই আসে। তো এখন আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো এটাতে হালকা বলক, হালকা হচ্ছে রান্না করে বলক তুলে নিব। এই রেজালাটা কি হয়ে গেলে তারপর আমি এর ভিতরে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। হয়ে এসেছে যখন, আসলে রেজালা টেজালা মানেই তো একটু শাহি খাবার, তো শাহি খাবারে তো ঘি লাগেই, এর জন্য ঘি দিয়ে দিলাম। বাটারও অনেক সময় ইউজ করে, তো আমি আর বাটার ছিল না, তো ঘি দিয়ে দিয়েছি। তো এই যে চলে আসছে আমার মেয়ের ফ্রেন্ড, ছেলের ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড, মানে মেয়ে ছেলের ফ্রেন্ড দের মায়েরা আমাদের ফ্রেন্ড হয়ে যায়। তো আমরা সবাই মিলে আমাদের ছাদে উঠেছিলাম। আর ছেলেরা গিয়ে, মানে আমার ছেলে, ভাবির ছেলে গিয়েছিল নিচে খেলতে, আর আমরা সবাই ছাদে এনজয় করছিলাম। যে ছাদে একটু ছবি তুললাম সবাই মিলে, তারপরে গল্প করলাম। তারপরে ছাদে আসলে হালকা হালকা বাতাসও ছিল, গরম থাকলেও। আমাদের প্ল্যান ছিল বাইরের মানে বাচ্চাদের নিয়ে ঘোরার, কিন্তু প্ল্যানটা চেঞ্জ করতে হয়েছে লাস্ট মুহূর্তে এসে, যে বাইরে যাব, বাইরে খাওয়া দাওয়া করবো, বাইরে ঘুরবো, দিয়াবাড়ির ওইদিকে যাব। তো প্রচণ্ড গরম হওয়াতে ওই রিস্কটা আর নেইনি। তো এই যে সন্ধ্যার পরে বাচ্চারা সব খেলা টেলা করে এসছে, আমি এখন পরোটা ভেজে নিচ্ছি। আর এই কেনা পরোটাগুলো না মানে খাওয়ার সময় না ভাজলে, আগের থেকে ভেজে নিলে দেখা যায় যে নরম হয়ে যায়। আমি একটা কাজ করে ফেলেছি, গরম গরম আনতে যেয়ে <laughs> ফেলে দিয়েছি খুন্তি থেকে। তো পরে আমার সব কিছু করা মানে পরোটা সেকা শেষ, আর পেঁয়াজু ভেজে নিয়েছি, সাথে ড্রিঙ্কস ছিল, আর মাংসটা তো আগে থেকে রেডি করেছিলাম। এখন সবাই মিলে একসাথে খাবো। আর এদিকে টিভিতে চলছে শিনচ্যান। আমার ছেলে মেয়ে মানে আমার বড় ছেলে খুব শিনচ্যান দেখতে পছন্দ করে, আমরাও দেখি ওর সাথে। আসলে সবাই মিলে টিভিতে একসাথে কিছু দেখা কিন্তু বেশ মজার। তো একসাথে যে কোনো জিনিস সবাই মিলে, ফ্যামিলির সবাই হোক বা মানে ফ্রেন্ডরা সবাই হোক, এটা কিন্তু টিভি দেখতে মজা। তো এই যে আমরা খাওয়ার ফাঁকে ফাঁকে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, যে একটু স্মৃতি হিসাবে থাকলো আর কি। আগে আমরা এরকম মাঝে মাঝেই করতাম, তখন আমার দোহা ছিল না, এখন আমার দোহা অ্যাড হয়েছে। তো এরকম মাঝে মাঝে করতে হবে। তো ভাবি আইসক্রিম নিয়ে এসেছিলো আমাদের জন্য, চিপসও এনেছিল, চিপস তো খেয়ে ফেলেছে। তো গরমে আমরা মজা করে আইসক্রিম খাচ্ছিলাম বিছানায় বসে বসে। আসলে মানে ডাইনিংয়ে যে খাবো, এক গরম ছিল তো এসি না ছেড়ে মানে থাকা যাচ্ছিল না। তো ভাবলাম যে বেডরুমেই সব মানে খাওয়া দাওয়া করি, তাহলে এসিতে বসে বাচ্চারা ভালোভাবে খেতে পারবে।
এত তাড়াতাড়ি সময় শেষ হয়ে গেল, খুব মজা করেছি আমরা। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন ব্লগটি।
তো দেখতে দেখতে।
আল্লাহ হাফেজ।